ভাইয়া না কি আরে থাকবা না, না, সব ভাঙিয়ে চুরে ফেলাই দিল।
সব ভেঙে ফেলাবো।
সব ভাঙিয়ে চুরে ফেলাই দিল।
দেখেন এই হচ্ছে ঘর,
আল্লাহ কি আল্লাহ, আর আল্লাহ সব ভাঙিয়ে চুরে ফেলাই দিচ্ছে। কি আর মানে আমি আনে কি ভালো হয়েছে।
চলে যাচ্ছি। আমার মোটরসাইকেল চাবি কই? আমি ভাঙতে এলাম, ভেঙে দিয়ে চলে যাচ্ছি।
না ভাঙি সব না,
হ্যাঁ, ঘর ভেঙে দিছি, ভুল হয়ে গেছে।
আমার ঘর বানায় দিয়ে যাবে তাই জানি
আমার কাছে তো টাকা নেই, কিভাবে বানাই দেবো আপনাকে?
মা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকি?
ভালো আছে।
আপনার মেয়ে না?
হ্যাঁ।
আমি আমার ওই বাজারে যখন একটা ঘরের কাজ করছিলাম তখন আপনি গেছিলেন, মেয়ের কথা বলছিলেন।
হুম।
এই সে মেয়ে না, প্রতিবন্ধী?
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
প্রতিবন্ধী। এই ঘর বাড়ি আপনার?
হ্যাঁ।
কেটে যাচ্ছে তো জীবনেতে।
হুম।
হুম, তাহলে এভাবে চলে গেলে হবে?
হ্যাঁ। না, আমার একটু ঘরের দরকার।
হবে না? ঘরের দরকার।
হ্যাঁ।
কেমন ঘর?
এই হলো কি আর আল্লাহ যা করতে যে তাই করে।
টিন টিন নেই না এতে?
না, খালি কাগজ।
এগুলো কি ছাদের রড?
হ্যাঁ। ভাইয়া না আমি আইন দেখা মানে কি আমি কি আর থাকবা না আর মানে
থাক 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 থাক।
কি এগুলো কাকি?
ওই শুলা দিয়া রয়েছে, শুলা দিয়া পেট কাটি।
হ্যাঁ, পাটকাঠি।
হ্যাঁ
অনেক সুন্দর ঘর তো কাকি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অনেক সুন্দর ঘর না
ওরা সব ভেঙে চুরে ফেলাই দিল। আমি আমি কৃষি বা রান্না কি আর মানে আমি কৃষি থাকবা না, আমি কি আনলো সব ভেঙে চুরে ফেলাই দিচ্ছে,
কাকি? এটা বেশি আসেন, এ আসেন, এ আসেন, একটু আসেন, এদিকে আসেন।
সব ভেঙে চুরে ফেলাই দিচ্ছে। ওর আল্লাহ কি আনলো
ধরেন দিনি, ধরতে পারেন?
না আমি
হ্যাঁ, কি কষ্ট হচ্ছে?
কষ্ট লাগছে
কষ্ট হচ্ছে কেন?
আমার। আর আল্লাহ সব ভেঙে চুরে ফেলাই দিল,
সব ভেঙে ফেলাবো।
সব ভেঙে চুরে ফেলাই দিল।
দেখেন এই হচ্ছে ঘর।
আমার ঘর আজকে বানাই দিল,
কি অবস্থায় ঘরের, কি চেহারা এ?
কি করবো?
এই দেখেন ঘর,
যার কেউ নেই তার কিছু নেই।
এই হচ্ছে ঘর।
আমার দুনিয়া আল্লাহ কি আল্লাহ আর আল্লাহ সব ভেঙে চুরে ফেলাই দিচ্ছে। কি আর মানে আমি আনে কি আর
কষ্ট লাগতেছে?
কষ্ট লাগতেছে না। আমি নিজে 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 বানাই, কি করবো?
ভেঙে তো ফেললাম, এখন কি করবেন?
বানাই দিয়ে যাতে আমার ঘর বানাই দিয়ে যেতে।
এখন ভেঙে যদি অন্যায় করি তাহলে শাস্তি দেন।
না আমি শাস্তি দেবো না, না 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 না, আমি আমার ঘর বানাই দিয়ে যাবো, ঘর নেবো আমি।
আমি শাস্তি নেওয়ার জন্য মাথা পাইতে দিছি, এই যে মাথা পাইতে দিলাম। হ্যাঁ, আমার কাছে কি টাকা আছে? আমি আপনার ঘর করে দেবো কি করে?
আমি টাকা আছে,
আপনার এই যে এই ঘর দেখে আমার খারাপ লাগলো, তা ভেঙে দিলাম।
ওই তো ভেঙে দিয়েছেন, ভালো আছে।
আমি ভাঙতে পারি, করতে পারি না। আমি চলে যাচ্ছি তাহলে কি? আমি চলে যাচ্ছি।
আমি কোনে যাও না, না না যেতে হবে না আমার।
হ্যাঁ, চলে গেলাম, ভাঙতে আইলাম।
হ্যাঁ
চলে যাচ্ছি, আমার মোটরসাইকেল চাবি কই?
না। আচ্ছা।
চলে গেলাম আমি।
না।
আমি ভাঙতে এলাম, ভেঙে দিয়ে চলে যাচ্ছি।
না, ভাঙ্গি সবাই হয়েছে, আমি ভাঙ্গি, আমি তাতে দুঃখী না, আমি দুঃখিত
মোটরসাইকেল আটকে রাখছেন কেন?
না, আমারও ঘর বানাই না।
না, আমি চলে গেলাম।
না না, যাতে না, চাই দেও না, না চাই না, যাতে না।
আমি চলে যাই, আমার সাইড দেন দিন, আমি চলে যাই। আমি চলে যাই, আমি চলে যাই।
না, আমার আমি যাতে দেবো না,
হ্যাঁ, ঘর ভেঙে দিছি, ভুল হয়ে গেছে।
না, ভুল হয়নি,
মুছতে হবে না, গাড়ি মুছতে হবে না।
না, আমার ভুল হয়নি, আমার ঘর বানায় দিয়ে যাবা তাই জানি।
তা আমার কাছে তো টাকা নেই, কিভাবে বানাই দেবো আপনারে?
মাসে টাকা বাড়ি আছে।
বাড়ি আছে? আমি চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম যে আসলে কাকি কি করে এটা দেখার জন্য। দেখেন, মানুষ আসলে যখন কোনো কিছু প্রয়োজন হয় তখন কিন্তু উদ্বেগ হয়ে থাকে যে আমার এই জিনিসটা লাগবে। ওনার যে ঘরটা ভাঙছি, আমি অ্যাকচুয়ালি নতুন একটা ঘর করে দেবো বিধায় ভাঙছি, তা নাহলে আমি আসলে কেন হাত দেবো ওতে?
তা আমি করছি না যে বাংলা।
এই দেখেন হাসি ফুটে গেছে।
ঘর বানায় দেবেন তাইতে ভাঙ্গেছেন, তাও আমি না
হ্যাঁ, কষ্ট পাইলেন নাই? এই নেন, এতে ঘর হয়ে যাবে।
আমি পারবো না, আমি মাপসা চাই না।
এর মধ্যে কি আছে তা দেখেন,
আমি বানাই দিয়ে যাও, তোমার টাকা তুমি নিয়ে যাও, তুমি বানাই দিয়ে যাও, তুমি নিজে হাতে টাকা টাকা
এটা কি গন্দিন, এটা কি, এটা কি? হ্যাঁ, পুরোটাই একজন প্রবাসী ভাইয়ের ভালোবাসা।
টাকা জানো, এই টাকা ওই যে
এনেন 1 2, কত করে আছে এটা জানেন? 10,000 করে আছে। 3 4 5, 50,000 টাকা আছে।
কি। না জান, আমি নেবো না, না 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 না, আমি নেবো না, আমি নেবো না।
এই যে ঘর ভাঙলাম, জরিমানা দিচ্ছি,
তুমি আমার ঘর ভাঙি যাও, আমার ঘর দুঃখিত না, আমার ঘর বানাই দিয়েছো, আমি টাকা নেবো না জানো, আমি টাকা না, আমি করতে পারবো না।
এই টাকাতে করে নেবেন।
আমার কিটা আছে করিয়ে দেবে না, আমার কিটা আছে করে দেবে হবে হবে যা হবে, আমি টাকা নেবো না, আমি টাকা নেবো না।
এতে ঘর হবে না, এই টাকা দিয়ে করে নিয়ে নেন।
না না, আমি টাকা নেবো না, না, আমি টাকা নেবো না, টাকা নেবো ঘর করেছে।
আপনি সবার কাছে বললেন না যে আমার একটা ঘর দিতে হবে, তো ওই যে আপনার ঘরের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে,
হ্যাঁ আপনি নিয়ে যান, নিয়ে আপনি করে দেবেন। আমি না না, আমার
আপনি নিজে করে নিতে পারবেন না, তাহলে আমার আর দৌড়দৌড়ি ছোটাছুটি করা লাগতো না। আপনারা দোয়া করবেন আমরা যেন শুক্রবারে কাজে হাত দিতে পারি। আর শুক্রবার দিনটা অনেক ভালো, গরিবের জন্য হজের দিন। আমরা সেই দিনটা সিলেক্ট করতেছি যে ওই দিনে আমরা আল্লাহর নামে ঘরের কাজ শুরু করব, যার ওসিলায় আল্লাহ পাক এই অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর তৌফিক দেয়। সে ভাইদের অবদান আসলে না বললেই নয়। এখানে এই নতুন ঘর হবে ইনশাআল্লাহ। কাকির ডাক আল্লাহ কবুল করার পরে সাথে সাথে আমরা চলে আসছি ঘর করার জন্য, নাকি? আর ঘর ভেঙে দিলাম।
হ্যাঁ ভাঙ্গিস ভালো আছে।
হ্যাঁ, কষ্ট নেই তো? এই যে ঘর ভেঙে দিলাম, কষ্ট পাননি তো?
না, আমার কষ্ট নেই, আমার ভালো ঘর হবে না, আমার ভালো ঘর হবে না।
মনে হচ্ছে যে ভালো ঘর হবে?
হ্যাঁ,
একদম কষ্ট পাননি তো?
আমি কিচ্ছু কষ্ট পাইনি, আমি কোনো কষ্ট না।
সত্যি বলছেন তো? এই যে ঘর ভেঙে দিলাম,
ও বাঙ্গিসা ভালো আছে, আমার কষ্ট পাইনি ওতে, আমার ভালো না।
তো ওই যে কান্না করে দিচ্ছিলেন।
জানি আমার শরীর মেলা খারাপ।
এই দুজন মানুষের জন্য একটা ঘর হবে, আপনারা দোয়া করবেন আমরা যেন সুন্দরভাবে ঘরটা করে ওনাদেরকে বুঝে দিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।